জন্মদিনটা বা আ যেটা আছে না যে আমাদের আ একটা মুসলমানদের জায়গা থেকে একটা দোয়া মাহফিল দিয়ে শুরু করি সবসময়।
হুম। হুম।
সেটা আমার পারিবারিক আয়োজনে হয়। আ শেহজাদ, শেহজাদ খান বীরের বার্থডে আমার ছেলের। সো খুবই ভালো গিয়েছে মাশাআল্লাহ। আপনাদের সবার দোয়া ভালোবাসা, যারা আমার প্রিয় দর্শক আছেন তাদের দোয়ায়, এবং যারা এতিম বাচ্চারা থাকে মাদ্রাসার, তাদেরকে দিয়ে কোরআন শরীফ পড়ানো হয়, তাদের সাথে খাওয়া-দাওয়া করা, এবং শেহজাদও খুব এনজয় করে। এখনো তো মানে আস্তে আস্তে বুঝতে শিখছে। ও খুব একটা তো বড় হয়ে যায়নি, বাট ও দেখলাম যে খুব উপভোগ করে এই সময়গুলো। এবং তারপর তো পারিবারিকভাবে কেক কাটা, পরিবারের সবার সাথে আ খুব রান্না-বান্নার আয়োজন চলে, খাওয়া-দাওয়া। সো ওভাবেই আসলে কাটে। এবং একদিন না, মানে আমি দেখলাম যে দুই তিন দিন ধরে চলতে থাকে আমাদের ঈদের মতো। হয় না, পরিবারের সবাই আমরা থাকি।
হুম, আচ্ছা।
যেটা হচ্ছে প্রথম প্রহরটা আমরা এতিম সব আ আমাদের নিষ্পাপ যে বাচ্চারা আছে তাদেরকে আ তাদের সাথে একসাথে খাওয়া-দাওয়া করে ওভাবে করেই উদযাপন করা শুরু হয়। গাড়ি খুব পছন্দ করে, মানে ট্রান্সপোর্টেশন এর ব্যাপারগুলো, এয়ারক্রাফট খুব পছন্দ করে।
আচ্ছা। <laughs>
এবং মানে খুব ওই বাচ্চাদের বেবি রিলেটেড টয়েস এর থেকে সে দেখলাম যে একটু ম্যাচিউর জিনিসপত্র তার পছন্দ।
ওকে।
এবং কোন টয়েস আনলে ওটার নারী নক্ষত্র সেকেন্ডের মধ্যে মানে সব একদম শেষ।
শেষ।
সো।
হিরোইজম।
গেল একুশে মার্চ ছেলে শেহজাদের জন্মদিন ছিল। জন্মদিনে bubly তার ছেলের জন্য কি কি আয়োজন করে সেসব নিয়ে শোতে এসে কথা বলছিলেন bubly। Bubly জানান, শেহজাদের প্রতি জন্মদিনে এতিম বাচ্চাদেরকে নিয়ে কোরআন পাঠ থেকে শুরু করে এবং তাদের সাথে পুরোটা সময় কাটান শেহজাদ। এবং সে মুহূর্তের ছবি bubly নিজেই পোস্ট করেন নিজের ফেসবুক পেজে। তবে এ নিয়ে অপু বিশ্বাস ভক্তদের চরম আপত্তি। তারা অনেকেই বলছেন সারা বছর bubly খোলামেলা পোশাক পরে, আবার অন্যদিকে ছেলের জন্মদিনে shakibkhanের মন পাওয়ার জন্য কিংবা shakibkhanের পরিবারের মন পাওয়ার জন্য তিনি ছেলেকে দিয়ে এসব নাটক করেন। নিজে সারা বছর খোলামেলাভাবে চলেন আর বাচ্চাকে দিয়ে তিনি নাটক করান যে তার বাচ্চাকে তিনি সুশিক্ষায় কিংবা ইসলামের শিক্ষায় মানুষ করছেন। এ ধরনের বিভিন্ন মন্তব্য আমরা দেখতে পাই অপু বিশ্বাস ভক্তদের কিংবা কিছু নেটিজেনদের মধ্যে। ভাই, bubly একজন নায়িকা, তিনি কী ধরনের পোশাক আশাক পরবেন কিংবা নায়িকা হলে কী ধরনের পোশাক আশাক পরতে হয় সেটা কম বেশি আমরা সকলেই জানি। তো তার ছেলের সাথে তার পোশাক আশাকের কী সম্পর্ক? তিনি যদি খোলামেলাভাবে চলেও তার ছেলেকে ইসলামের শিক্ষায় মানুষ করে তাহলে তো সেটা প্রশংসনীয়, কিন্তু প্রশংসা না করে উল্টা সেটা নিয়ে সমালোচনা করা হচ্ছে। ভাই, অপু বিশ্বাস যখন দুই ধর্ম নিয়ে এবং দুই ধর্ম নিয়ে ছেলেকে দিয়ে এসব করান তখন খুব বাহাবা দেন। অন্যদিকে কাল দেখলাম নায়িকা বর্ষা ইসলামের পথে ফিরে আসতে চাচ্ছেন, তিনি সিনেমা থেকে সরে আসতে চাচ্ছেন, সেটা নিয়েও পরিমণির সমস্যা। মানে ভাই, নায়িকা হলে কোনো কিছু ভালো করা যাবে না, আবার মন্দও করা যাবে না। মানে এদের নিয়ে আসলে কি করা যায় বা এরা কি করতে চায় তারাই ভালো জানেন। তবে আমি নায়িকা বর্ষার এই সিদ্ধান্তকে সাধুবাদ জানাই, কারণ একটা সময় পর নায়িকারা আর নায়িকা থাকে না।
তাই সময় থাকতে নিজেকে শুধরে নিয়ে এসব মিডিয়া জগৎ থেকে নিজেকে আড়াল করাই সবচেয়ে উত্তম সিদ্ধান্ত, যেটা বর্ষা করেছেন এবং এসবের জন্য তিনি কিন্তু প্রশংসা পাচ্ছেন সাধারণ মানুষের। তবে শুধু নায়িকা বর্ষা নয়, অনেকেই কিন্তু মিডিয়া জগৎ থেকে নিজেদের পুরোপুরি সরিয়ে নিয়েছেন, কারণ তারা বুঝতে শিখেছে এসব মোটেও তাদের জন্য কখনোই কল্যাণকর নয়।